হ্যালো বন্ধুরা, আমি দিয়া। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ রবিবার, সকাল এখন নটা বাজে।
ভালো বাবা,
ছেলে উঠে পড়েছে আর আমার এদিকে সমস্ত কাজই হয়ে গেছে।
ও ভালো। হুম, ও বাবারে।
ছেলের জেম্মা যে নিমকি করেছিল সেটাই দিয়েছে, ও এখন বসে বসে খাচ্ছে। আর এদিকে আমি পুজোটাও সেরে নিয়েছি। তারপর ওর বাবার চাটা বসিয়ে দিয়েছিলাম। এই যে আমার চা রেডি, চলো ওকে দিয়ে আসি। একসাথে দুজন চা খেয়ে নিয়ে তারপরে আমার আর বাবুর জন্য প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। মুসুর ডাল, চাল, আলু আর একটা কাঁচা লঙ্কা একসাথে দিয়ে সিটি মেরে নিয়েছি। আর সাথে দিয়েছি দুটো ডিম সেদ্ধ। চলো, ওর বাবা আজকে বলল ছাতু খাবো, আর ছাতুটা আজকে পেঁয়াজ দিয়েছি। আজ তো রবিবার, কোনো অসুবিধা নেই, তাই পেঁয়াজ দিয়েছি, ভাজা মশলা, তেল, লবণ দিয়ে গুলে ওকে দিয়ে এলাম। আর সাথে দিয়েছিলাম ডিম সেদ্ধ আর কলা। আর আমাদের ভাতটাও এদিকে রেডি করে নিচ্ছি, আমার আমার আর ছেলের সাথে একটু ঘি দিলাম। গরম খেতে বেশ ভালোই লাগে। তোমরা কে কে পছন্দ করো এই ধরনের ভাত খেতে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে ফেনা ভাত, সেদ্ধ ভাত, এইসবগুলো খুব ভালো লাগে। তারপর ছেলেকে খাইয়ে আমিও খেয়ে নিয়েছি। এবার ওর বাবার সাথে ও যাবে একটু বাজার, তাই ওকে রেডি করে ওর বাবার সাথে পাঠিয়ে দিলাম। ওর বাবার সাথে আজকে তো রবিবার, মানে চিকেন না হলে মাটন, তাই চলে গেল দুজনাতে আনতে। দেখি কি আনে, চিকেন না মাটন জানি না, এখন আমাকে কিছু বলেনি, দেখা যাক কি নিয়ে আসে। এই যে এখন ওরা দুজন বেরিয়ে পড়েছে। চলো আমার এদিকে বাকি কাজগুলো আমি সেরে নিই। বাবু যেহেতু এখন ওর বাবার সাথে গেল, তাই ভাবলাম এখন তো ফাঁকা আছে, তাই আমার ঘরের কালকে যে মুদিখানার বাজারগুলো ওর বাবা এনেছিল সেগুলো কিছুই কৌটোতে রাখা হয়নি। তাই ভাবলাম এই ফাঁকে বাবু নেই, তাহলে আর কৌটোতে সব ভরে নিই। আর ছেলে থাকলে তো খুবই দুষ্টুমি করে, কোনো কাজ করতে দেয় না, সবই ছিটিয়ে দিবে। ওর জন্য আমি বাবু এই ফাঁকে নেই বলে সব করে নিলাম। এদিকে আমার সব গোছানো কমপ্লিট, তা করতেই দেখি ওর বাবা আর ছেলে চলে এসেছে।
হ্যাঁ না, বসো, বসে খাও না, বসো বসো এখানে।
তারপরে আমার ছেলেকে চেঞ্জ করিয়ে এই যে একটা কলা আর একটু লেবু দিয়েছিলাম খাওয়ার জন্য।
হ্যাঁ খাও, আস্তে আস্তে খাও।
ও কলাটা তো ভীষণ ভালোবাসে, তাই কলাটা খেয়েছে, লেবুটা আর খায়নি।
হুম, খাও।
আর ওর বাবা নিয়ে চলে এসেছে মাটন। তারপরে এই যে মাটন কিভাবে রান্না করি আমি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলো, ফার্স্টে আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি, তার মধ্যে একটু তেল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যেই ভাজা হয়ে যাবে তখন আদা, কাঁচা লঙ্কা, রসুন যে বেটে রেখেছিলাম যে মশলাটা, সেটা দিয়ে হালকা ভেজে নিয়ে তারপরে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবে, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, সমস্ত গুঁড়ো মশলা দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো মতো মশলাটাকে কষাতে হবে। তারপরে টমেটো কুচিগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে যখন দেখবে মশলা থেকে তেল ছেড়ে এসেছে তখন মাংসগুলো সব দিয়ে দিতে হবে। মাংস দেওয়ার পর আমি গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়েছিলাম। তারপরে ঢেকে ঢেকে অনেক দশ পনেরো মিনিট মতো আমি কষিয়েছি। ঢাকা দিয়ে কষালে কি হয়, মাংসটা সেদ্ধ হয়, মাংস থেকে যেহেতু জল ছাড়ে মাংসটা কষানো হয় আর কষাটাও ভালো হয়। তারপরে ওই রসুন দিয়েছিলাম, গোটা রসুন। গোটা রসুন আমার খেতে খুব ভালো লাগে। তোমরা কে কে খাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। মাংস হলেই আমি গোটা রসুন ফেলে দিই। আর এদিকে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে তো প্রচণ্ড সকাল থেকে এতটাই গরম লাগছিল, তারপর দুপুরে দেখছি এত বৃষ্টি। আর এদিকে আমি মাংসটা কষিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি গরম জল দিয়েছিলাম, গরম জল ইউজ করেছি। গরম জল হলে টেস্টটা ব্যালেন্স মানে ভালো থাকে। দিয়ে প্রেশার কুকারের মধ্যে ভরে যে গরম জলটা দিয়ে এখন সিটি মারতে দেবো। আর সিটি মার এদিকে সিটি মারুক, আর আমি আমার ছেলেকে স্নান টান করিয়ে রেডি করে ছেলেকে এখন জানলায় দাঁড় করে দিয়েছি বৃষ্টি দেখার জন্য।
দাও দাও, তাকাও এদিকে। পাপা হাত দাও, জলে হাত দাও। ও বাবা, ও বাবা, দেখি মুখটা দেখি। পাচ্ছ জল পাচ্ছ? ও দেখি দেখি মুখটা একটু। ও ছনুটা দেখি দেখি। এই।
এই যে পাঁচটা মতো সিটি দিয়ে বন্ধ করে রেখেছি। আর এদিকে আমি আলু তিতো করলা ভাজাটা বসিয়ে দিয়েছি। তারপর ছেলেকে খাইয়ে এই যে ঘুম পাড়িয়ে দিলাম। এই যে ফাইনাল লুকটা দেখো কেমন হয়েছে। রান্না টান্না সেরে ছেলেকে খাইয়ে যেই বসেছি, হাজব্যান্ড এসে বায়না করে সে পোস্তর বড়া খাবে। তাই আমি বললাম তুমি বেটে দাও পোস্তটা। তাই ও শিল নোড়া নিয়ে বসে পড়েছে, বাটতে কি আর পারে, অর্ধেকটা বেটে উঠে পালিয়ে গেল। তারপরে সেই অর্ধেক বাটা পোস্ত তারপরে আমি ভালো মতো বেটে পোস্তর বড়াটা বসিয়ে দিলাম। আর আমার হাজব্যান্ড পোস্তর বড়া খেতে খুবই ভালোবাসে, প্রত্যেকটা দিন যদি পোস্তর বড়া হয় ওর তো খুবই ভালো হয়। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এই যে এদিকে ওর ভাতটা বাড়া হয়ে গেছে আমার। চলো মাংসটা দিয়ে দিই। আর দেখো তো কেমন হয়েছে, দেখে খেতে ইচ্ছে করছে না? কালারটাও কিন্তু সেই এসছে। আর সত্যি কথা বলতে কি, খাসির মাংস আমার একটু ঝোলঝোলই ভালো লাগে, ঝোল দিয়ে ভাত খেতে সেই লাগে, কিন্তু কষা মুরগির মাংসই ঠিক আছে। তোমরা কে কেমন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে, কষা না ঝোল। এদিকে আমার ওর ভাত বাড়া রেডি হয়ে গেছে, আর পোস্তর বড়াটাও দিয়ে দিই। তারপর আমার ভাতটা নিয়ে যাব, আগে ওকে দিয়ে আসি। চলো ওকে দিয়ে আসি ভাতটা। এই যে নিয়ে চলে এসেছি, ওকে নামিয়ে দিলাম, ও বসুক, তারপর আমার ভাতটা নিয়ে এসে এখন দুজনে খেতে বসে পড়েছে। আর এই যে আমাদের শফিক নাটক চলছে, এটা না হলে ওর ভাত খাওয়া হয় না। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হবে। Okay bye, tata.